আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবোর বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতির পূর্বাভাস দিয়েছে। গতকাল এক পূর্বাভাসে বলা হয়, উজানে অতি ভারী বৃষ্টিপাতের কারণে আগামী তিন দিনে দেশের উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানির সমতল সময় বিশেষে দ্রুত বাড়তে পারে এবং কিছু স্থানে বিপদসীমা অতিক্রম করে সংলগ্ন নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি করতে পারে। কুড়িগ্রাম জেলার পানি উন্নয়ন বোর্ড তাদের সর্বশেষ বুলেটিনে জানিয়েছে, আজ সকাল নটায় কুড়িগ্রাম পয়েন্টে ধরলা নদীর পানি বেড়ে চব্বিশ দশমিক চার তিন সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হচ্ছে। এই পয়েন্টে পানির বিপদসীমা ছাব্বিশ দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার। জেলার পাটেশ্বরী পয়েন্টে দুধকুমার নদীর পানি বেড়ে আঠাশ দশমিক চার চার সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হচ্ছে। এই পয়েন্টে পানির বিপদসীমা উনত্রিশ দশমিক ছয় সেন্টিমিটার। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড করা হয় একশো ত্রিশ মিলিমিটার। একইভাবে ব্রহ্মপুত্র ও তিস্তার পানিও বৃদ্ধি পাচ্ছে। কাউনিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি বেড়ে আটত্রিশ সেন্টিমিটার বরাবর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই পয়েন্টে পানির বিপদসীমা আঠাশ দশমিক সাত পাঁচ সেন্টিমিটার। আমাদের লালমনিরহাট সংবাদদাতা জানান, উজানের ঢলে জেলার তিস্তা নদীর পানি কিছুটা বৃদ্ধি পেয়েছে, তবে তা বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, আজ সকাল নটায় জেলার তিস্তা ব্যারাজ এলাকার ডালিয়া পয়েন্ট নদীটির পানি বিপদসীমার পঁয়ষট্টি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। পানির গতিপ্রবাহ স্বাভাবিক রাখতে ব্যারাজের চুয়াল্লিশটি জলকপাটের সবগুলো খুলে রাখা হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে আগামী মঙ্গলবার রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামীকাল পালিত হবে মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদুল আজহা উদযাপনে ঈদ জামাত আয়োজন সহ সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। বিভাগীয় নগরী রংপুরে কালেক্টরেট ঈদগাহে সকাল আটটায় ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। ঈদের দিন আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকলে প্রধান জামাত রংপুর জেলা মডেল মসজিদে দুই ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম জামাত সকাল আটটায় এবং দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল নটায়। লালমনিরহাট জেলা মডেল মসজিদ ঈদগাহে সকাল সাতটায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় ঈদগাহে সকাল সাড়ে সাতটায় প্রথম জামাত ও সাড়ে আটটায় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে। প্রাকৃতিক দুর্যোগ হলে ঈদের জামাত অনুষ্ঠিত হবে জেলা মডেল মসজিদে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় ঈদুল আজহার প্রথম ও প্রধান জামাত সকাল আটটায় রৌমারী কেরামতিয়া সিনিয়র মাদ্রাসা ময়দানে হবে। তবে আবহাওয়া প্রতিকূল হলে কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হবে ঈদের প্রধান জামাত।
রাজীবপুরে উপজেলা পরিষদ ঈদগাহ মাঠে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। আবহাওয়া প্রতিকূল হলে উপজেলা পরিষদ মসজিদে অনুষ্ঠিত হবে ঈদের জামাত। গাইবান্ধা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের প্রধান জামাত সকাল আটটায় ও দ্বিতীয় জামাত সকাল পৌনে নটায় অনুষ্ঠিত হবে। এছাড়া ঈদ জামাত অনুষ্ঠিত হবে পৌর গোরস্থান জামে মসজিদে সকাল পৌনে আটটায় এবং দ্বিতীয় জামাত হবে সকাল সাড়ে আটটায়। এছাড়া দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করলে প্রতিটি এলাকার স্ব স্ব মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। জয়পুরহাটে পবিত্র ঈদ উল আজহার প্রধান জামাত সকাল সাড়ে সাতটায় জয়পুরহাট কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। পরে একই স্থানে অনুষ্ঠিত হবে দ্বিতীয় জামাত। তবে প্রাকৃতিক দুর্যোগ হলে জয়পুরহাট কেন্দ্রীয় জামে মসজিদে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। রংপুর সিটি কর্পোরেশন নগরীর তেত্রিশটি ওয়ার্ডের নির্ধারিত একশো সতেরোটি স্থানে কোরবানির প্রাণী জবাইয়ের ব্যবস্থা নিয়েছে। নির্ধারিত স্থানগুলো ছাড়া যাতে কেউ উন্মুক্ত স্থান ও সড়কের ওপর প্রাণী জবাই না করেন, এজন্য সচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে city corporation. City mayor Mostafizur Rahman Mostafa আমাদের নগর সংবাদদাতা সিদ্দিকুর রহমানকে জানান, প্রাণী জবাইয়ের স্থান পরিষ্কার রাখার জন্য পরিচ্ছন্নতা কর্মীরা তিনটি জোনে বিভক্ত হয়ে তেত্রিশটি ওয়ার্ডে বর্জ্য অপসারণের কাজ করবে। এছাড়াও প্রাণীর বর্জ্য অপসারণে নাগরিকদের সুবিধার্থে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। বর্জ্য অপসারণে শূন্য এক সাত দুই তিন আট শূন্য সাত তিন চার চার অথবা শূন্য এক সাত চার চার সাত এক শূন্য শূন্য চার চার মোবাইল নম্বরে যোগাযোগ করে নগরবাসী কন্ট্রোল রুমের সহায়তা নিতে পারেন। কোরবানির পশুর চামড়া সংরক্ষণে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক এর রংপুর জেলা কার্যালয় বিনামূল্যে লবণ বিতরণ কার্যক্রম পরিচালনা করছে। কুরবানির পশুর চামড়া সংরক্ষণকারী বেসরকারি মাদ্রাসা ও এতিমখানায় প্রতিষ্ঠানটি এ পর্যন্ত এক হাজার দুশো কেজি লবণ বিতরণ করেছে। এছাড়া বিসিক কার্যালয়ে কোরবানির পশুর চামড়া সংরক্ষণে করণীয় বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে লিফলেট বিতরণ করছে। প্রতিষ্ঠানটি জানায়, রংপুরে কুরবানির পশুর চামড়া সংরক্ষণে ব্যবহৃত লবণের কোনো ঘাটতি নেই। দু হাজার একশো পঁয়ত্রিশ মেট্রিক টন চাহিদার বিপরীতে রংপুর জেলায় মজুত রয়েছে দুই হাজার দুইশো নিরানব্বই মেট্রিক টন লবণ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক হতে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।